আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, এবং ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়া থেকে কোন কুরিয়ার সার্ভিস বা থেকে আপনি দেশে নিরাপদে, সহজে এবং দ্রুত সময়ে মালামাল পাঠাতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর কুরিয়ার সার্ভিসে মালামাল পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট জানিয়ে দেবো, এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 13 জুলাই 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 354 রিঙ্গিত, যা গতকালের থেকে 3 রিঙ্গিত বেশি হয়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং 2.5% প্রণোদনা সহ বলার চেষ্টা করব। কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে সর্বোচ্চ রেট বা সবচেয়ে বেশি রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 29 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 92 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 27 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 90 পয়সা। NBL_Money_Transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা। যে কোনো পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। এরপরে আছে lotus remit exchange house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। Merchantrade মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা।
CBL money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা। ইনস্টাপে ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 72 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। আর সবচেয়ে কম রেট আছে আজকে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে, যা গত কয়েকদিন ধরে তাদের মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট অপরিবর্তিত আছে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে শুধু 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে 24 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন, যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। আর আপনার সুবিধা বা আপনার পছন্দ যেখানে হবে অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেবো মালয়েশিয়া থেকে কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি দেশে দ্রুত, নিরাপদ এবং সহজে মালামাল পাঠাতে পারবেন। সেটা হচ্ছে SA পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের মাধ্যমে খুব সহজে, নিরাপদ, দ্রুত এবং বিশ্বস্ততার সাথে আপনি দেশে যে কোনো মালামাল পাঠাতে পারেন। অর্থাৎ কাস্টমস যে অনুমোদন আছে বা দেশে যে সকল বৈধ মালামাল পাঠানোর অনুমোদন আছে সে সকল মালামাল আপনি খুব সহজেই SA পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের মাধ্যম থেকে পাঠাতে পারবেন। আর এটার জন্য অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারবেন এবং কুরিয়ার SA পরিবহন অফিসে এসেও আপনি পাঠাতে পারবেন। সমগ্র মালয়েশিয়াতে SA পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের একটি মাত্র অফিস আছে, এদের কোনো শাখা অফিস নেই। আর সেই অফিসটি আপনার কোতরায় বাংলা মার্কেটের পাশে অবস্থিত। আর বাংলাদেশে আপনি যে কোনো জেলাতে আপনার মালামাল আপনি ডেলিভারি নিতে পারবেন। আপনার নিকটস্থ জেলা শাখা থেকে বা উপজেলা শাখা থেকে আপনি এই মালামাল ডেলিভারি নিতে পারবেন। আর যে কোনো, অর্থাৎ আপনি মোবাইল বলেন, হ্যাঁ, ল্যাপটপ বলেন, হ্যাঁ, কম্বল, কসমেটিক, যে সকল অর্থাৎ পণ্য দেশে পাঠানোর অনুমোদন আছে সে সকল পণ্য আপনি এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। তো দেরি না করে আজই চলে আসুন এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিস অফিসে। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার কম থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন অথবা কমেন্ট করেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিস অফিসে আসতে চান, ঠিকানা চান, তাহলে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে দেবো, আপনি চলে আসতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।